তৈরি করতে যতটুকু সময় লাগবে, হাঁড়ির ভাত শেষ হতে তার থেকেও বেশি কম সময় লাগবে। এমন একটা দুর্দান্ত টেস্টের ভর্তা তৈরি করে দেখাবো, যে ভর্তা দিয়ে একবার ভাত খেলে এর টেস্টের ফিদা হয়ে যাবেন, এতটাই মজার হয়। আর বানানো খুবই সোজা, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে ফেলবো মজাদার টেস্টের এই ভর্তাটা। তো চলুন, এখানে দেশি মাঝারি সাইজের দশটা পেঁয়াজ আমি এভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। আর শুকনো খোলাতে সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আধা পাকা দশ থেকে বারোটা কাঁচামরিচ। আপনারা যেরকম ঝাল পছন্দ করবেন ঠিক সেরকমটাই নিয়ে নেবেন। আর কাঁচামরিচের ঝাল কিন্তু অসম্ভব ভালো লাগে এই ভর্তাতে। আর সেই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর এখানে বড় সাইজের রসুন তিনটা কোয়া ছাড়িয়ে এভাবে করে নিয়েছি। আপনারা যদি দেশি রসুন দিতে চান সেক্ষেত্রে সাত থেকে আটটা দিয়ে নেবেন কোয়া। আর এই সব কিছু এখন দিয়ে দিচ্ছি শুকনো খোলাতে। আর এটা টেলে নেব খুব ভালো করে, কোনো প্রকার কোনো তেল ছাড়াই কিন্তু এটা টেলে নিতে হবে। আর আস্তে আস্তে মিডিয়াম টু লো হিটে এটা করে নিতে হবে। এতে করে রসুন পেঁয়াজগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এক পাশ দিয়ে, আর অন্য পাশ দিয়ে এত সুন্দর একটা ঘ্রাণ আসবে। এইটা যখন আপনি ভাজাভাজির কাজটা করবেন তখনই কিন্তু এর ফ্লেভারে আপনি একদম অস্থির হয়ে যাবেন যে এটার টেস্ট কতটা মজার হবে, এটা ভাজতে গেলে বুঝতে পারবেন। তো এটা যখন ভাজা হয়ে যাবে এপাশ ওপাশ, তখনই কিন্তু এটা সুন্দরভাবে উঠিয়ে নিতে হবে। খুব বেশি কালচে করে ভাজার প্রয়োজন নেই। যখন দেখবেন রসুনগুলো একদম সুন্দরভাবে নরম হয়ে এসেছে আর এপাশ ওপাশ এরকম ব্রাউন হয়ে এসেছে, তখনই কিন্তু এটা উঠিয়ে নিতে হবে। তো আমি বাটিতে সবগুলো উঠিয়ে নিচ্ছি। আর এইভাবে করে ঠান্ডা করতে এক পাশে আমি রেখে দেব বাটিটা। এদিক দিয়ে ওই শুকনো খোলাতেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরার পরিমাণটা কিন্তু অবশ্যই এই সব কিছুর পরিমাণ অনুপাতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণে দিয়েছি কালো জিরা। এভাবে করে শুকনো খোলায় টেলে নিতে হবে। আর এটা কিন্তু পাঁচ মিনিট, একদম ঘড়ি ধরে পাঁচ মিনিট, তার বেশি একটু সময়ও নয়। তো এরকমের যখন একটু ফুটে এসেছে আর এরকমের গরম হয়ে গিয়েছে, তখনই কিন্তু আমি বন্ধ করে দিয়েছি চুলাটা। আর এপাশে আমি পাটায় চলে এসেছি ভর্তাটা তৈরি করার জন্য। প্রথমে আমি কাঁচামরিচগুলো বেছে নিয়ে নিলাম আর সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই সব কিছু কিন্তু আপনারা মিক্সি বা ব্লেন্ডারেও করে নিতে পারেন। আমি এখানে পাটাতে এটা বেটে নিচ্ছি, কারণ পাটাতে ভর্তা তৈরি করলে আমার কাছে অনেক বেশি মজার লাগে।
আর এটা করতেও আমার খুব বেশি ভালো লাগে। তো ওই সবগুলো একসঙ্গে বেটে নেওয়ার পরে এখন আমি কালো জিরাগুলো রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে কালো জিরাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ক্রিস্পি হয়ে গিয়েছে, তার ফলে এটা বাটতে একদম সময় লাগে না। পাঁচ মিনিটের মধ্যে আমি শিলপাটাতে এই ভর্তাটা তৈরি করে নিয়েছি। আর আপনারা এটা ব্লেন্ডারে করলে দুই মিনিট থেকে তিন মিনিটের মধ্যেই হয়ে যাবে। আর এখন কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে লবণটা কিন্তু আপনারা চেক করে নেবেন, লাগলে দিয়ে দিতে পারেন। আর কাঁচা সরিষার তেল দেওয়ার পরে ভালোভাবে হাতে মেখে নিচ্ছি ভর্তাটা। আর তৈরি হয়ে গিয়েছে মজাদার টেস্টের এই ভর্তাটা। এটা দিয়ে গরম গরম ভাত খেলে হাঁড়ির ভাত এক নিমেষে শেষ হয়ে যাবে। এক প্লেট ভাত খেয়ে কিছুতেই মন ভরবে না, তখন মনে হবে আরও ভাত খাই। তো পাটা মুছে আমি ভাত খেয়ে নিচ্ছি। আমার কাছে তো একদমই লোভ সামলানো দায় হয়ে গিয়েছে, কারণ এই ভর্তা তৈরি করলে আমি একদমই নিজেকে কন্ট্রোল করতে পারি না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন।